এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখেদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট 2023-এর নামে তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তো বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাত বর্ণ নির্বিশেষে ওয়াকাফকে আইন মাঠে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে, এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। প্রাণে চাইছে এটা ধর্মীয় লড়াই হোক, কারণ ধর্মীয় লড়াই হলে মেরুকরণের রাজনীতি হবে। বিজেপি ভয় বিজেপি চলে এসছে, আমাদেরকে ভোট দেয়। এরা দুজনে মিলে এরা যে বাইনারি পলিটিক্স, এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে। আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে, আর্থসামাজিক লড়াই। আর সাথে সাথে আপনাদের বলি, শুধু এই লড়াই এখানে ক্ষান্ত হবে না। আমাদের রাজ্যের 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে, মনে আছে? মনে আছে? আপনার আমার বাড়ির ছেলেরা, বিশ্বজিতের বাড়ির ছেলে হতে পারে, লক্ষ্মীদার বাড়ির ছেলে হতে পারে, আমাদের পরিবারের সন্তান হতে পারে। শুধু রাজ্য সরকারের অপদার্থতার জন্য, ব্যর্থতার জন্য, এসএসসির পর্ষদের ব্যর্থতার জন্য বারবার কোর্ট বলছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই পৃথকীকরণ করে দিন। এরা পৃথকীকরণ না করার ফলে 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল হয়েছে। সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি, ন্যাশনাল সেকুলার ফ্রন্ট আছে। আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার নামবো। প্রস্তুত আছেন তো নাকি? আর একটা দুঃখের বিষয়, রাজ্য সরকার বলছে এই আইন আমরা এই রাজ্যে লাগু হতে দেবো না। ভালো কথা, এই রাজ্যে লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের। একটা, সরকারের সুপ্রিম কোর্টে মামলা করা, উনি এখনো কিন্তু করছেন না। রাস্তাঘাটে পথে ঘাটে যারা, আমরা যখন এই আইনের বিরোধিতা করে আন্দোলন করছি, আমাদেরকে আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে, ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে, সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি। ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু এই বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, মমতা ব্যানার্জি বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না। আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো? তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা? দুজনের সুর তো এক। তাহলে আমাদের উপর আক্রমণ হলো কেন? আমাদের আটকাতে হলো কেন? এই বললাম না, যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামী ফ্লাইট ধরে, কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল। সব আমার বোন, আমার বোন, আমার বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা তিলোত্তমার খুন আমরা ভুলে যাচ্ছি। সেই সময় যারা দায়িত্ব ছিল তদন্তের, সিবিআই, অমিত শাহজির দপ্তর, সব গোলমেলিয়ে গেল। তো দাদা দিদি একে অপরের পরিপূরক, তো সবে সজাগ থাকতে হবে। আজকের আন্দোলন নয় এটা, আমাদের আন্দোলন প্রয়োজনে 6 মাস 1 বছর চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো?
তবে হয় গণতান্ত্রিক, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে আইএসএফ থাকবে না, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে নওশাদ সিদ্দিকী আইএসএফ উপস্থিত থাকবে। আমরা রাজ্য আমাদের, দেশ আমাদের, এ আইন আমাদের, সংবিধান আমাদের, আমাদের জন্যই তৈরি হয়েছে। সংবিধানের আইনকে পরিবর্তন করতে কেউ চায়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো। আর একটা কথা, সংবিধানের প্রণেতা, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকরের আজকে জন্মদিন। তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে যে পৃথিবীর সর্ববৃহৎ লিখিত সংবিধান দিয়ে গেছে, সেই মহামানুষের আজকে জন্মদিন। আজকে আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে তাকে আমরা বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং তার দেখানো পথকে, তার আদর্শকে, বিভিন্ন মানুষের যে মহামানুষের আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাই, তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকর। আপনাদের বলবো, সংবিধান বাড়িতে রাখুন, সংবিধানগুলো দেখুন, অনুচ্ছেদগুলো দেখুন, তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না। এটা যুক্তরাষ্ট্র ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান, ওখানে দাঁড়ান। যুক্তরাষ্ট্র পরিকাঠামোতে আঘাত দিচ্ছে, শুধুমাত্র মুসলিমদের অধিকার নয়, সংবিধানের উপর আঘাত দিচ্ছে, যুক্তরাষ্ট্র পরিকাঠামোর উপর আঘাত দিচ্ছে। এটা আমরা কোনোদিন মেনে নেব না। তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য, যুক্তরাষ্ট্রকে বাঁচানো, যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই একসাথে লড়তে হবে। আমি একটা কথা বলে শেষ করে দেবো, একটা কথা বলে শেষ করে। আমার পাশে কি আছে বলুন? বিশ্বজিৎ মাইতি। আমার পাশে কি আছে? পাশে কি আছে? সাবির বাবু আছে। আমার পাশে পিয়ারুল আছে, আমার পাশে কুতুব ভাই আছে, আমাদের নাসির স্যার, শাহাবুদ্দিন সিরাজি, আরো যারা আছে, আমার অনির্বাণ দা আছে, আরো নেতৃত্বরা আছে। তাপস দ্বারা সব মানে কোথায় ভিড় একসাথে অনেকে উঠতে পারেনি। কেন এরা একসাথে আছে? যেটা এটা মুসলমানদের সমস্যা হতো একসাথে থাকতো। সমস্যাটা দেশের, সমস্যাটা সংবিধানের উপর আঘাত দিচ্ছে, তার জন্য একসাথে আছে। আপনারা এখানে আমাদের কর্মী সমাজছে, মমতা ব্যানার্জির ওই জন্যই তো ভয়, শুভেন্দু বাবুর ওই জন্যই ভয়। শুভেন্দু বাবু মমতা ব্যানার্জিরা চাইছেন এটাকে মুসলিমদের ইস্যু করে দিতে, আর আইএসএফ বলছে ভুল ইস্যু তৈরি করলে ভাই তোমাকে আমরা বাইনারি আমরা খেলতে দেবো না। এটা মুসলমানের শুধু ইস্যু নয়, এটা নাগরিক ইস্যু। আগামী দিনে দেবত্ব সম্পত্তিগুলোকে এরা খাবে। আগামী দিনে এরা শিখ ভাইদের গুরুদুয়ারাতে সম্পত্তি আছে লুট করবে, লুটে নিতে পারে, আগামী দিনে লুটে নিতে পারে। তাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। লুটে নিতে পারে। তাই বলবো আপনাদেরকে, আমাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে, কারো প্ররোচনায় পা দেবেন না। মনে আমাদের বাবা সাহেব আম্বেদকরের মূর্তিতে যাওয়ার কথা ছিল, কিন্তু সবই তো বুঝতে পারছেন, সাপ হয়ে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছে।
বলছে ওয়াকফকে আটকাবো, কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না। যাক, সবার শেষে ভাই একটা অস্ত্র আমাদের কাছে রাখতে হবে। অস্ত্রটার নাম কি জানেন? অস্ত্রটার নাম কি বলুন তো? ডান্ডা লাগবে না, ডান্ডা লাগবে না। এইটাকে ঠিক করুন, এটাকে ঠিক করুন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা ঠিক করার জায়গাটায় রাজ্য সরকার শেষ করে দিচ্ছে। 1000 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হতে চলেছে, মাদ্রাসাগুলোতে টিচার নেই, স্কুলগুলোতে টিচার নেই।